আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে ঈদের দিন, তাই সকাল সকাল ঘুম থেকে উঠছি। এখন সকাল 5টা বাজে। ঘুম থেকে উঠে দেখি বাড়ির গেটটা খুলে রাখছে, মূলত একটা গাড়ি আনছে, তাই গেটটা খুলে তারপরে গাড়িটা ভিতরে ঢুকাইছে।
আর
সকালে উঠে আমি উঠান বাড়িঘর সবগুলোই অনেক সুন্দরভাবে পরিষ্কার করে নিছি। নেওয়ার পরে আমি রান্নাঘরে গেছি রান্না করার জন্য। আর এমনভাবে বাতাস বৃষ্টি আইছে, আমি রান্না বন্ধ করে আবার ঘরে চলে আসলাম।
এত
এত জোরে বাতাস বৃষ্টি হইতেছে যে আমি বাইরে বেরই হতে পারতেছি না, আমার অনেক বেশি ভয় লাগতেছিল। আর এদিক দিয়ে আমার উঠানের তো 12টা বাজাই দিচ্ছে, তার ডাল পরে উঠান ভর্তি হয়ে গেছে।
পাতা
আর কোন রকম বৃষ্টি কমার সাথে সাথে আমি বাইরে গিয়ে সবকিছু নিয়ে আসি। আর আব্বাকে বললাম যে নারকেলটা একটু কাইটা দেন। পায়েস রান্না করার জন্য নারকেল কিন্তু বটি দিয়ে কুচি কুচি করে কাইটা দিলে কিন্তু অনেক বেশি ভালো হয়। তাই আব্বাকে বললাম বড় বড় করে একটু তুইলা দেন, কারণ বড় বড় গুলা কাটতে কিন্তু অনেক সুবিধা হয় আর একটু তাড়াতাড়ি হয়। আর আমার অনেক কাজেই কিন্তু আব্বা বেশিরভাগ সময় অনেক বেশি সাহায্য করে থাকে।
অনেক
সুন্দরভাবে আব্বা সবগুলা নারকেলই উঠায় দিছে আর আমি এগুলা দেখতেছিলাম।
আমি
অনেক চেষ্টা করি এইভাবে তোলার জন্য, কিন্তু কোনোভাবেই পারি না। কেন পারি না তাও আমি জানি না।
আমি
নারকেল উঠাতে গেলেই সবাই আমাকে নিয়ে হাসাহাসি করে। এদিক দিয়ে নারকেল কিন্তু উঠানো শেষ হয়েছে। আর এইখানে আমি অর্ধেক নারকেল উঠাইলাম আর বাকি অর্ধেক দিয়ে সেমাই রান্না করবো। আর এইখানে নারকেলের পানিগুলো রাখা হয়েছে। আর আমি নারকেলের পানি কিন্তু একদমই খাইতে পারি না, যেহেতু বাইরে অনেক বৃষ্টি হইতেছে এই কারণে আমি গ্যাসের চুলাই রান্না বসাই দিছি। আর এদিক দিয়ে নারকেলের পিছনের সাইডের ময়লাগুলো উঠাইতেছি।
এই
ময়লাগুলা থাকলে কিন্তু একদমই ভালো দেখায় না। আর বটির সাহায্যে এরকম করে আমি কুচি কুচি করে কাইটা নিছি। আর এরকম করে দিলে কিন্তু পায়েসের মধ্যে অনেক বেশি মজা লাগে। আর এইটুক দিয়ে আমি সেমাই রান্না করব।
নারকেল
নারকেল কুড়ানির সাহায্যে আমি এই নারকেলটুকু উঠায় নিব। আর এভাবে উঠালে কিন্তু সেমাইয়ের জন্য অনেক বেশি ভালো হয়। এদিক দিয়ে আমার যতটুকু লাগবে অতটুকু আমি উঠায় নিছি। আর এদিক দিয়ে আমার ছেলে ঘুম থেকে উঠে এই জায়গায় বসে পড়ছে মন খারাপ করে, কারণ ওর রাতে অনেক বেশি জ্বর ছিল। হাতের মেহেদিগুলো আমাকে দেখাইতেছিল যে আম্মু দেখো অনেক সুন্দর হয়েছে। আর এদিক দিয়ে পায়েসের জন্য যে চাউলটা দিছি ওইটা কিন্তু সেদ্ধ হয়ে গেছে। সেমাই রান্না করার জন্য অন্য একটা চুলায় আমি একটু ঘি দিয়ে সেমাইগুলা ভাইজা নিব। ভাইজা নেওয়ার পরেই কিন্তু রান্না করব।
এটা আমি
হালকা জালে অল্প কিছুক্ষণ ভালোভাবে নাড়াচাড়া করে একটু লালচে ভাব আসলে নামিয়ে নিব।
তো আমি
কিছু সময় নিয়ে ভাজলাম, তো আমার ভাজা শেষ হয়ে গেছে। এখন আমি এগুলো সব নামিয়ে নিব।
আর
এদিক দিয়ে পায়েসটা কিন্তু আমার প্রায়ই হয়ে গেছে। এর মধ্যে আমি এখন নারকেলগুলা যেগুলো আমি কাইটা রাখছি ওইগুলো এখন এর ভিতরে দিয়ে দিব। এই নারকেলগুলা কিন্তু আমি অনেক সুন্দরভাবে ধুয়ে নিছি একদম পরিষ্কার করে।
এখন
এই সবগুলাই আমি পায়েসের ভিতরে দিয়ে দিব। আর একটু বেশি হলেই কিন্তু অনেক বেশি ভালো লাগে খাইতে।
নারকেল
গুলা দেওয়ার পরে হালকা একটু নাড়াচাড়া করে নিয়েই কিন্তু আমি নামিয়ে নিব। আর পায়েসের কালারটা কিন্তু অনেক সুন্দর হয়েছে।
তো আমি
আমি অল্প কিছু একটা বাটির মধ্যে নামিয়ে নিব আর বাকিগুলা এই পাতিলের ভিতরেই থাকবে। আর এখানে আমি বাদাম কিশমিশ এর ভিতরে দিয়ে দিব।
ঈদের দিনে এরকম একটা পায়েস রান্না করে আমার অনেক বেশি ভালো লাগতেছে, আর খাওয়ার পরে সবাই অনেক বেশি পছন্দ করছে। তো আমি এর মধ্যে একটু বাদাম আর কিশমিশ একটু বেশিই দিলাম, কারণ আমার বর এগুলো একটু বেশি পছন্দ করে। তো এদিক দিয়ে আমার পায়েসের কাজ একদমই শেষ। এখন রান্না করব সেমাই। সেমাইটা রান্না করলেই মোটামুটি কাজ শেষ। সেমাইয়ের উপর দিয়ে নারকেল দিয়ে দিছি। এখন এর উপরে আমি বাদাম কিশমিশ দিয়ে তারপরে গরম করা দুধটা এর উপরে দিয়ে দিলেই আমার সেমাইটা রান্না করা হয়ে যাবে। আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।